এটার প্রাইস দিব মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এত কিছু দিয়ে চমৎকার একটা কালার পাবেন এগুলো।
অসাধারণ,
এটা কত পার্সেন্ট চার্জ আসছে না আসছে সব কিছু কিন্তু এখানে শো করবে, ঠিক আছে।
সব কিছুই দেখতে পারবেন হাতের ইশারায়। আপনারা দেখেন এখানে দেওয়া আছে ফিঙ্গারের ইশারায় কাজ করা যাবে, বন্ধ গান টান সব কিছুই।
ফিঙ্গারের মধ্যে কাজ বন্ধ হোক, গান টান বন্ধ করতে পারবেন, মিউজিক বন্ধ করতে পারবেন।
Dubai variant AirPods Pro second generation,
AirPods pro, এগুলো AirPods Pro second generation, দেখুন AirPods pro সেকেন্ড জেনারেশন।
সব কিছুই দেখা যাবে আপনার ডিসপ্লের মধ্যে।
আচ্ছা এই দেখেন
এই দেখেন এখানে আপনার বাইশটা কন্ট্রোল আছে, বাইশটা ফিচার্স কন্ট্রোল করতে পারবেন, এএনসি ইএনসি সব কিছু এখান থেকে দেখতে পারবেন।
ফিচার্স পাবেন, এএনসি থেকে শুরু করে সব কিছু এখান থেকে কন্ট্রোল করে, এখান থেকে সব কন্ট্রোল করা যায় ডিসপ্লের মধ্যে।
আর সাউন্ড আপনার বাড়ানো কমানো সব কিছু এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা এই দেখেন three five point three with touch control, touch কিন্তু কন্ট্রোল, টাচ বার আছে, এখানে টাচ বার পাবেন, টাচটা কন্ট্রোল করবে।
Five point three, হ্যাঁ কন্ট্রোল সব কিছু, টাচ কন্ট্রোল সব কিছু।
এপাশে দেখুন এই টাচ কন্ট্রোল আছে। বক্সটা তো অসাধারণ বুঝুন ভাই।
অসাধারণ একটা আপনার অসাধারণ একটা
এটা কিন্তু দেখুন এই পাশে প্লাস মাইনাস বাটন রয়েছে, এই পাশে পাওয়ার বাটন রয়েছে, ঠিক আছে।
সব কিছুই আছে।
এটা যদি আমরা আনবক্স করি নাই, আপনি যখন নেবেন তখন চেক করে তারপর রিসিভ করবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নেক ব্যান্ডের কালেকশন দেখতে, হিউজ পরিমাণ নেক ব্যান্ডের কালেকশন রয়েছে আজকের ভিডিওতে। অনেকে চাচ্ছেন যে ভালো মানে ভালো ব্র্যান্ডের একটা নেকব্যান্ড কিনবেন, কোথায় গেলে পাওয়া যাবে? আর কিন্তু এম আর স্মার্ট গ্যালারিতে সবসময় কিন্তু এরকম ধরনের সুন্দর সুন্দর নেকব্যান্ড পেয়ে যাবেন। পাশাপাশি এয়ারবাডস রয়েছে, tws রয়েছে, অ্যাপেলের এয়ারবাডস রয়েছে, নিতে পারবেন। তো যারা চাচ্ছেন যে কম প্রাইসে ভালো মানের ওয়্যারলেস সিস্টেম এয়ারবাডস নেবেন, তাদের জন্য স্পেশাল আজকে ভিডিও স্পেশাল হবে, বা নেকব্যান্ড নেবেন, নেকব্যান্ড নিতে পারবেন। তো আজকে রয়েছে কিন্তু এম আর স্মার্ট গ্যালারিতে, এখানে এম আর স্মার্ট গ্যালারিতে সবসময় কিন্তু এভাবে পাবেন স্টকে। তার পাশাপাশি কিন্তু সবসময় শপে আসলে বাইকে পাবেন। মিজান ভাইকে, মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিজান ভাই আজকে শুধু কি নেকব্যান্ডই দেখাবেন আর এয়ারবাসে দেখাবেন?
আজকে শুধু নেকব্যান্ডে দেখাবো আর এয়ারবাডসে দেখাবো
এয়ারবাসে দেখাবেন, ওকে। এখানে কিছু রাখছি ডিসপ্লে করতে চাচ্ছে, অনেক স্টক আছে ওয়্যার হাউসে, তাদের ওয়্যার হাউসে নিতে পারবেন এখান থেকে। তো যারা চাচ্ছেন যে কম প্রাইসে ভালো মানের নেকব্যান্ড লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। M R smart gallery Facebook page, YouTube channel আছে, তাদের YouTube channel, Facebook page, YouTube যোগাযোগ করবেন। তাদের চাইতে নাম্বার থাকা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো মিজান ভাই শুরুতে আজকে কোনটা দিয়ে শুরু করবো? এখানে কিছু নাথিং এর আবার দেখতে পাচ্ছি, তো এটা শুরু করবো ডিসপ্লে সহকারে এরবার।
ভাই। ডিসপ্লে সহকারে আপনার এয়ারবাডস, ডিসপ্লে সহকারে ultra pros max,
আচ্ছা আলট্রা স্পোর্টস ম্যাক্স, এটা মনে রাখবো ultra sports max.
max ultra pros max সবচাইতে কম দামে।
এটা কি কি করা যায় ভাই?
এটা আপনার কত পার্সেন্ট চার্জ আছে না আছে দেখতে পারবেন। আপনার হাতের ইশারায় আপনার এটা
আচ্ছা এখানে ডিসপ্লে আছে একটা, ফোনটা বন্ধ হবে, অন অফ করতে পারবেন, ফিঙ্গার সেন্সর রয়েছে এখানে।
অন অফ করতে পারবো, ফিঙ্গার সেন্সর রয়েছে। আর এটা চার্জিং ব্যাকআপ বাই চার থেকে পাঁচ ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা আর এটা না চার্জিং ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পাবেন, এখানে সব লেখাই আছে। বিশ মিটার পর্যন্ত, বিশ থেকে পনেরো মিটার শোনা যাবে।
সকলে বিশ মিটার দূর থেকে শোনা যাবে, শোনা যাবে
একটা ওয়াটার প্রুফ, এটা কিন্তু ওয়াটার প্রুফ আবার লিখছে, অটোমেটিক পেয়ার করতে পারবেন। হ্যাঁ চার পাঁচ ছয় ঘন্টার মতো চলবে এটা, মূলত টক টাইম পাঁচ ঘন্টার মতো আপনার কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন, সব কিছু মিলে বেস্ট হবে এটা।
অবশ্যই অবশ্যই বেস্ট একটা। আর এটার কালার আছে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার আছে, আপনার যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
আচ্ছা পাঁচটা কালার পাবেন। আচ্ছা একটা কালার পাবেন, একটা একটা একটা, প্রত্যেকটা কালার কিন্তু রয়েছে।
আপনার সব অসাধারণ,
চমৎকার একটা কালার পাবেন এগুলো। এটা কত পার্সেন্ট চার্জ আসছে না আসছে সব কিছু কিন্তু এখানে শো করবে, ঠিক আছে।
সব কিছুই দেখতে পারবেন।
ডিসপ্লে সহ পাবেন। এটা প্রাইস কেমন হচ্ছে বললেন?
ভাই এটার প্রাইস দিব মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এত কিছু দিয়ে চারশো টাকা,
এত কিছু দিয়ে ভাই এটা অফার প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আপনার আলট্রা প্রো অবশ্যই নিতে পারবো ভাই।
আচ্ছা, এখানে কিন্তু স্টক আছে, যত পিস চান নিতে পারবেন কিন্তু, ঠিক আছে? ওকে, এরপর দেখব কোনটা ভাই আমরা।
এরপর সবচাইতে যেটা জনপ্রিয় এটাই দেখাবো, এম টেন।
আচ্ছা, এম টেন সবাই চাই এটা।
এম টেন সবচাইতে জনপ্রিয় একটা ব্লুটুথ একবারে।
আচ্ছা, এটা ব্লুটুথ সিস্টেম কিন্তু, ঠিক আছে? সব করে ব্লুটুথ সিস্টেম। এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি মাশাআল্লাহ, চার্জিং কেস অনেক সুন্দর, ঠিক আছে?
আর এটা আপনার সব কিছুই একবারে বেস্ট।
কত কোনো চার্জ ব্যাকআপ দেবে এগুলো?
এগুলো চার্জ ব্যাকআপ যাবে আপনার, এখানে দেওয়া আছে টু আওয়ার্স।
দুই দুই ঘন্টার মতো সময় লাগবে চার্জ হইতে, পাঁচ ঘন্টার মতো মিউজিক প্লে করতে পারবেন এখানে মূলত, মূলত চলবে এটা, চলবে এটা মূলত।
মিউজিক আপনার গান টান শোনা যাবে চার পাঁচ ঘন্টার মতো।
তো এটা প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
আর এটার প্রাইস দিব চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাত্র এম টেন চারশো পঞ্চাশ।
এম টেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা ডিসপ্লে কোয়ালিটি সুন্দর কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু চার্জ কতক্ষণ আছে না আপনি সব কেসে দেখতে পারবেন, কেসে দেখতে পারবেন।
অবশ্যই অসাধারণ। কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছু কেসে দেখা যাবে
স্ট্যান্ড যদি দুইটা পেয়ার করে চালান তাহলে চার পাঁচ ঘন্টা পেয়ে যাবেন মূলত।
অবশ্যই।
ওকে, আরও বেশি যাবে, ঠিক আছে।
আর সিঙ্গেল শুনলে আরও বেশি যাবে, আরও বেশি যাবে
এটা হচ্ছে এম টেন, হ্যাঁ, ভার্সন ফাইভ পয়েন্ট থ্রি, ঠিক আছে, ব্লুটুথ ভার্সন পাবেন, ঠিক আছে। এরপর
ভাই। এরপর নিয়ে আসলাম ultra pods pro.
আচ্ছা, ultra sports pro, ওকে।
Ultra pods pro এটা একটু গোলাকৃতির, গোলাকৃতি রাউন্ড শেপের।
আচ্ছা আচ্ছা, এটা একটু রাউন্ড শেপ, এটা একটু লং ডিস্টেন্স লং স্কোয়ার হবে।
এটা একটু স্কোয়ার আর এটা হলো আপনার রাউন্ড, রাউন্ড শেপ।
আচ্ছা, রাউন্ড রাউন্ডের মধ্যে যারা চান তারা নিতে পারেন। এগুলো কিন্তু পাঁচটা জোড়া কালার পাবেন, ঠিক আছে।
এটা আপনার অ্যাভেলেবেল কালার আছে, পাঁচটা কালার আছে, পিঙ্ক কালার আপনার।
আচ্ছা, এটা মূলত অনেক সুন্দর একটা ওয়াচ, এখানে চার্জিং চার্জিং সব কিছু শো করবে এটা।
এটা আপনার সুন্দর একটা AirPods,
আচ্ছা, সাউন্ড সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু। এটা কিন্তু টাইপ সি, মূলত যে কোনো সব কোনো টাইপ সি না ভাই, নাকি ভাই?
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, টাইপ সি। অবশ্যই ভাই টাইপ সি,
সব কোনো টাইপ সি। এটা কিন্তু পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত আপনার
দূরত্বের মধ্যে মেনটেন করে আপনার গান শুনতে পারবে
গান টান শুনতে পারবেন, মোবাইল দূরে চলবে, চার পাঁচ ঘন্টা চলবে, হ্যাঁ, কথা বলা, কথা শোনা সব কিছু সম্ভব এটা দিয়ে। অনেক সুন্দর একটা ইয়ারবাডস পাবেন tws. এই প্রাইস কেমন হচ্ছে এটা?
ভাই। এটার প্রাইস দেবো অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আপনার নাথিং এয়ারবাডস।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় নাথিং ইয়ারবাডস।
আর এটা আপনার হাতের ইশারায় আপনার এই দেখেন এখানে দেওয়া আছে ফিঙ্গারের ইশারায় কাজ করা যাবে, বন্ধ গান টান সব কিছুই করতে পারবে।
ফিঙ্গারের মধ্যে কাজ বন্ধ হোক, গান টান বন্ধ করতে পারবেন, মিউজিক বন্ধ করতে পারবেন, ঠিক আছে, কাটতে পারবেন, ফোন দিবা, পাঁচটা কালার পাবেন, ঠিক আছে।
আর এটা কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। যাদের যে কালার লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিতে পারবে
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপর দেখবো আমরা,
ভাই। এরপর নিয়ে আসলাম আপনার এএনসি ছাড়া, অ্যাপেলের মধ্যে অ্যাপেলের ক্লোন এএনসি ছাড়া, এএনসি ছাড়া
আচ্ছা, অনেকেই খুঁজে যে এএনসি ছাড়া, অনেকেই খুঁজে এএনসি ছাড়া যারা বাজেট কম তাদের জন্য আর কি এগুলা।
এরপর সেকেন্ড জেনারেশন AirPods আপনার অ্যাপেলের একবারে Dubai variant AirPods pro second generation,
AirPods pro, এগুলো AirPods pro second generation. দেখুন AirPods pro সেকেন্ড জেনারেশন, পিছনে কিন্তু টাইপ সি চার্জার এটা মূলত, ঠিক আছে, type C charger পাবেন।
অবশ্যই type C charger সব কিছুই আপনার
AirPods pro second generation.
Qualityful একটা প্রোডাক্ট।
আচ্ছা, কোয়ালিটি, যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট তারা দেখতে পারেন। এটা কিন্তু দুবাই ব্র্যান্ডের, হ্যাঁ দুবাই ভ্যারিয়েন্টের পাবেন এএনসি ছাড়া।
দুবাই ভেরিয়েন্টের আপনার শুধু এএনসি ছাড়া
এটা প্রাইস কিন্তু আপনার
ভাই। এটার প্রাইস দিব মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এটা কি ফিক্সড না দামাদামি অপশন আছে?
সবাই ভাই পনেরোশো টাকা, ষোলো চোদ্দোশো টাকা বিক্রি করে, আমরা একবারে অফার প্রাইস দিব নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, নয়শো নিরানব্বই টাকা
এরপর যারা যাচ্ছে আপনার আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট এএনসি সহকারে, ইএনসি সহকারে এটা নিয়ে এলাম তাদের জন্য সেকেন্ড জেনারেশন একটা AirPods second generation আপনার এএনসি সহকারে, টাইপ সি আপনার সেকেন্ড জেনারেশন,
AirPods pro second generation, এটা টাইপ সি কিন্তু, হ্যাঁ এটা আপডেট ভার্সন, ঠিক আছে। এটা কিন্তু দুবাই ভেরিয়েন্ট, মানে authentic Dubai, ঠিক আছে।
Dubai, California by Dubai, Dubai.
আর এটার প্রাইস দিব মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা। ভাই সব জায়গায় তো বাইশশো তেইশশো চব্বিশশো বিক্রি করে,
ভাই আমরা এটা শুধু প্রচারের জন্য মাত্র আঠারোশো টাকা দিব, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এমআর স্পট গেলে সম্ভব।
এম আর এ স্মার্ট গ্যালারিতে সম্ভব। আর আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় পঁয়ত্রিশ নং হাউস।
আচ্ছা ঠিক,
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এখানে আসলে কিন্তু সকল, আচ্ছা এই সকল এয়ারবাসগুলো পেয়ে যাবেন, AirPods pro সেকেন্ড জেনারেশন আর অন্য অন্য মডেল চালিয়ে দিতে পারবো, অবশ্যই কিন্তু ফোন দিবেন বিস্তারিত জানার জন্য, ঠিক আছে?
অবশ্যই আঠারোশো টাকা অবশ্যই ভাই।
তো এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভাই, ঠিক আছে? চমক কিন্তু এরপর
এরপর নিয়ে আসলাম আপনার যারা চাচ্ছে ডিসপ্লে কোয়ালিটির মধ্যে আপনার AirPods, তাদের জন্য এই দেখেন ওপেন করবেন, আপনার সব কিছুই দেখা যাবে আপনার ডিসপ্লের মধ্যে।
আচ্ছা এটা কি ওপেন করাই আছে ভাই? আচ্ছা এই দেখেন
এই দেখেন এখানে আপনার বাইশটা কন্ট্রোল আছে, বাইশটা এ ফিচার্স কন্ট্রোল করতে পারবেন, এএনসি ইএনসি সব কিছু এখান থেকে দেখতে পারবেন।
ফিচার্স পাবেন, এএনসি থেকে শুরু করে সব কিছু এখান থেকে কন্ট্রোল করে, এখান থেকে সব কন্ট্রোল করা যায় ডিসপ্লের মধ্যে।
আর সাউন্ড আপনার বাড়ানো কমানো সব কিছু এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা এই দেখেন সাউন্ড বাড়ানোর কোনো অপশন কিন্তু এখানে রয়েছে, ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন।
সব কিছু আপনার কোন কোনটার মধ্যে কত পার্সেন্ট আপনার লেফটে কত আছে, রাইটে কত পার্সেন্ট চার্জ আছে, সব কিছুই দেখা যাবে, সব কিছুই ইস্যু করবে।
এই যে এই পাশে, আচ্ছা এখানে কিন্তু ডিসপ্লেতে সব কিছু শো করবে। আচ্ছা কত ঘন্টা চার্জ করবে এগুলো?
এটা ভাই আপনার যদি একটা করে ব্যবহার করেন তাহলে ছয় থেকে সাত ঘন্টা যাবে, আর যদি আপনার দোনোটাই ব্যবহার করেন তাহলে তিন থেকে চার ঘন্টা যাবে, তিন থেকে চার ঘন্টা।
আচ্ছা ছয় থেকে সাত ঘন্টা, তিন থেকে চার ঘন্টা। এটা মডেল এ নাইন প্রো।
এ নাইন প্রো, এটার মডেল হলো এ নাইন প্রো।
আচ্ছা এ নাইন প্রো, তো এটা প্রাইস কেমন দেবেন আপনারা?
এটার প্রাইস দেবো মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার নাকি?
এটা হোয়াইট কালার। আর এটা ব্ল্যাক কালার নিতে চাইলে অবশ্যই আছে, এটার প্রাইস দেবো মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা তুই কি ব্ল্যাক কালার নেই? ষোলোশো টাকা। আচ্ছা
এরপর যারা যাচ্ছে নিক ব্র্যান্ড আপনার ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম জিওক্স ব্র্যান্ডের জি এক্স।
আচ্ছা এখানে তখন তো আমরা এয়ারবাস দেখাইছি, এবার নিক ব্যান্ড যারা পছন্দ করেন নিক ব্যান্ড তাদের রয়েছে জিওক্স।
অবশ্যই ভাই তাদের জন্য নিক ব্র্যান্ড নিয়ে এলাম জিওক্সের G X X one hundred twenty twenty মডেল.
আচ্ছা X twenty, এটা কিন্তু মডেল, ঠিক আছে? এটা মডেলটা পেয়ে মনে রাখবেন।
এটা হলো মডেল নাম্বার, এটা ইএনসি এনসি সব কিছু।
আচ্ছা এটা মূলত কত ঘন্টা চার্জ করবে? আটচল্লিশ ঘন্টা লেখা আছে, কোম্পানি প্লেন ক্লেম করছে আটচল্লিশ ঘন্টা।
এটা আপনার আটচল্লিশ ঘন্টা আপনার চার্জ ব্যাকআপ, কম আটচল্লিশ ঘন্টা। এটার মধ্যে দেখেন এখানে সব কিছুই দেওয়া আছে, কত ঘন্টা আপনার চার্জ ব্যাকআপ যাবে, ইএনসি এনসি সব কিছুই আছে।
আচ্ছা এখানে মডেল দেবেন। আচ্ছা three five point three with touch control, touch কিন্তু কন্ট্রোল, টাচ বার আছে এখানে, টাচ বার পাবেন, টাচটা কন্ট্রোল করবে।
ব্লুটুথ আপনার হলো five point three, হ্যাঁ কন্ট্রোল সব কিছু, টাচ কিন্তু সব কিছু
এপাশে দেখুন এই টাচ কন্ট্রোল আছে, এই দেখেন টাচ কন্ট্রোল আছে, টাচ বারে সব কিছু চলবে, কন্ট্রোল করতে পারবেন।
সব কিছুই কন্ট্রোল করা যাবে।
আচ্ছা
আর এখানে দেখেন আপনার টকিং টাইম আছে আপনার আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা ভয়েস চার্জ পনেরোশো, ওকে।
আর স্ট্যান্ডিং বাই টাইম হলো আপনার দুশো বিশ আওয়ার্স, দুশো বিশ বিশ আওয়ার।
আচ্ছা টাইপ সি চার্জার পাবেন, চার্জিং
টাইপ সি আর ব্যাটারি এমএস হলো আপনার দুশো আশি এম আশি এমএ ব্যাটারি পাবেন।
দুইশো আশি এমএস ব্যাটারি, কেএইচ এমএস হচ্ছে পাওয়ারটা পাবেন তখন, মানে তার মানে তো দুই তিনবার চার্জ দিয়ে চালাতে পারবেন একবারে।
ও একবারে অনায়াসে চালানো যাবে সব কিছু এক চার্জে।
আপনি ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে বান্দরবান সব ঘুরে আয় পড়তে পারবেন এক চার্জে, ঠিক আছে? তো এটা প্রাইস আপনি কেমন দিচ্ছেন?
ভাই এটার প্রাইস তো সবাই দেয় পনেরোশো ষোলোশো টাকা, আমরা দিব মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা জিওক্সের।
আচ্ছা এগারোশো টাকা, এগারোশো টাকা মডেল মনে রাখবেন, জিওক্স ব্র্যান্ডের G X X one hundred twenty মডেলটা মনে রাখবেন, ঠিক আছে?
ভাই এরপর নিয়ে আসলাম উইশিপের ব্র্যান্ডের, উইশি ব্র্যান্ডের B N twenty two twenty two অসাধারণ একটা আপনার, অসাধারণ একটা
উইসি, B N twenty two, ও B N twenty two, বক্সটা তো অসাধারণ ওজন ভাই। এটা কিন্তু দেখুন এই পাশে প্লাস মাইনাস বাটন রয়েছে, এই পাশে পাওয়ার বাটন রয়েছে, ঠিক আছে।
সব কিছুই আছে
এটা যদিও আমরা আনবক্স করি নাই, আপনি যখন নেবেন তখন চেক করে তারপর রিসিভ করবেন। আনবক্সিং করে আপনাকে পরেরটা দেবো, ঠিক আছে। এটা প্রাইস আপনি কেমন দিচ্ছেন ভাই?
ভাই। এটার প্রাইস দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এয়ার নেক ব্যান্ড।
মাত্র বারোশো টাকা, এত সুন্দর নেক ব্যান্ড, উইশি ব্র্যান্ড, অরিজিনাল তো ভাই।
আর এটা আপনার দেখেন কত একবারে অরিজিনালটা।
আচ্ছা ঠিক আছে, দেখুন কিন্তু আপনার অনেক মানে ব্লুটুথ ভার্সন রয়েছে, চার্জিং টাইম দুই ঘন্টা, হ্যাঁ মূলত এটা অনেক অপশন, মানে এতগুলো ফিচার্স আছে যা বলে ব্যাটারি এমএস দেড়শো এমএস, এটা চার পাঁচ ঘন্টা ব্যাকআপ তো যাবে মূলত, ঠিক আছে।
অবশ্যই ভাই, এখানে কত ঘন্টা ব্যাকআপ যাবে অবশ্যই দেওয়া আছে আপনার।
আচ্ছা এই দেখেন
এটা আপনার পনেরো ঘন্টা টল ট্র্যাকিং টাইম পনেরো ঘন্টা, বিশ আওয়ার্স আপনার চলবে অনায়াসে
পনেরো ঘন্টা, আচ্ছা এটা কিন্তু মানে বিশ আওয়ার মানে মতো চলবে, চলবে এটা অনায়াসে। চমৎকার কিন্তু একটা নেকব্যান্ড পাবেন। তো এটা প্রাইস আপনি কেমন দেন উইশি ব্র্যান্ডের?
দেখবেন উইশি ব্র্যান্ডের। আর এটার মডেল হলো বিএন টোয়েন্টি টু।
টোয়েন্টি টু, আচ্ছা বারোশো টাকা, ওকে ঠিক আছে, মাত্র বারোশো টাকা, সবচেয়ে কমে কিন্তু পাচ্ছেন এখানে, ঠিক আছে।
আর এটার প্রাইস দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে বারোশো টাকা
ওকে
ভাই। এরপর যারা যাচ্ছে আপনার এন উইশি ব্র্যান্ডের এন থার্টি, এন থার্টি অসাধারণ, অসাধারণ একটা নেকব্যান্ড।
তেরো এন থার্টি, এন তেরো, ওকে উইশি ব্র্যান্ড, এটা কিন্তু অসাধারণ কিন্তু, হ্যাঁ ঠিক এরকম পাবেন আপনারা, ঠিক আছে, এরকম পাবেন।
আর এটাও নিতে পারবেন একবারে যেভাবে যেমন দেখছেন এমনই পাবেন।
আচ্ছা এই পাশে কিন্তু অনেকগুলো অপশন আছে, এরকম তো মূলত বিশ ঘন্টার মতো চলবে, দশ মিটার দূর পর্যন্ত আপনার ব্লুটুথ কানেকশন থাকবে, দশ মিটার মানে অনেক।
দশ মিটার দূর পর্যন্ত আপনার শোনা যাবে। আর বিস্তারিত জানতে অবশ্যই আপনার আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলেই হবে
ইমুতে ফোন দিবেন, জানবেন, আরও বিস্তারিত জানাই দেবো আমরা। তো এটা প্রাইস আপনি কেমন উইশি ব্র্যান্ডের এন থার্টি,
সব কিছু। ভাই এটার প্রাইস দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা দিছি ভাই, একবারে পাইকারি রেট
এন থার্টি এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন তো ভাই, একদম পাইকারি রেট হয়ে গেছে ভাই, ঠিক আছে। এরপর দেখবো আমরা
ভাই। এরপর যারা যাচ্ছে আপনার এন নিউ, এটা হলো এটা হলো ঐশী ব্র্যান্ডের এন নিউ, এটা হলো নিউ কালেকশন।
এন নিউ, আচ্ছা ওকে,
আর এটা আপনার চার্জিং ব্যাকআপ অসাধারণ, আপনার বিশ বিশ আওয়ার।
এর পাশে দেওয়া আছে সব কিছু, আপনি যখন নেবেন সব কিছু মূলত এখান থেকে চেক করে নিতে পারবেন, যা যা আছে লেখা তাই পাবেন আপনার মূলত। তো এটা কেমন প্রাইস থাকছে ভাই?
আর এটার প্রাইস দেবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু রাউন্ড শেপের ভিতরে, হ্যাঁ যারা একটু রাউন্ড খুঁজেন মানে কানের এটা বা এটা একটু লং চিকন এর মাঝে লম্বা আর কি, আর এটা হচ্ছে গোল রাউন্ড আর কি কানের এটা এয়ারবাসটা N thirty new, okay N thirty new এর প্রাইস কেমন আপনার?
রাউন্ডের মধ্যে। এটা হলো আপনার N thirty new, new মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পঞ্চাশ টাকা।
এগারোশো, মার্কেট চ্যালেঞ্জ করে দিয়েছেন ভাই, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে মোটামুটি তো এখানে এয়ারবাস দেখলাম, তাছাড়া কিন্তু এখানে এয়ারবাসের পাশাপাশি সকল প্রকারের স্মার্ট ওয়াচ পাবেন।
আপনাদের হিউজ পরিমাণ আপনার স্মার্ট ওয়াচ আছে, অবশ্যই যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যারা শপে আসবে শপের লোকেশন একটু বলে দেবেন।
ভাই আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুর পঁয়ত্রিশ নং হাউস।
আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছায় দেবো। অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই এতক্ষণ আমার সময় দেওয়ার জন্য। তো যারা চাচ্ছেন যে নাথিং এয়ারবাস খুঁজছেন কোথায় গেলে পাওয়া যাবে, চলে যাবেন কিন্তু এমআর স্মার্ট গ্যালারিতে। এয়ারবাস এয়ারবাসের পাশে নেকব্যান্ড কিন্তু পাবেন এখানে সব ধরনের মডেলের। তো thank you so much, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।